স্বাগতম আপনাদের সবাইকে আমার আজকের নতুন ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানাতে। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে ফয়েজ লেক এলাকার কাছাকাছি অবস্থিত এই চিড়িয়াখানাটি প্রকৃতির মাঝে খুব সুন্দরভাবে সাজানো। ভিতরে ঢুকলেই প্রথমে যে বিষয়টা ভালো লাগে সেটা হলো এখানকার পরিবেশ। চারদিকে গাছপালা, খোলা জায়গা আর একেবারে প্রাকৃতিক একটা আবহাওয়া। শহরের কোলাহল থেকে একটু দূরে এসে যেন প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিভিন্ন বন্য প্রাণীর খাঁচা। এখানে আছে সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর, ভালুক সহ নানা প্রজাতির প্রাণী। প্রতিটি প্রাণীর জন্য আলাদা করে তথ্য বোর্ড দেওয়া আছে, যেটা দেখে তাদের সম্পর্কে সহজে জানা যায়।